প্রিয় দর্শক, আজকে কিন্তু এখানে একটা সুজুকি জিক্সার এসএফ গাড়ি উঠছে। তো যারা second hand Suzuki Gixxer S F গাড়ি খুঁজতেছেন ডাবল ডিস্কের, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে কুমিল্লার number, digital number, smart card সহ। এই গাড়িটার প্রাইস কিন্তু রাখা হয়েছে একদম সীমিত সময়, একদম অল্প টাকায় নিতে পারবেন এই গাড়িটা। আমি আপনাদেরকে প্রাইসটা জানার চেষ্টা করতেছি। এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, digital number plate, smart card সহ। এটা কিন্তু একদম না, চাইলে দাম দর করে নিয়ে যেতে পারবেন। গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি একটা আছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটা স্কুটি দেখা যাচ্ছে, হিরো হোন্ডা স্কুটি। এটা কি ভাই ব্যাটারি চালিত না অকটেল চালিত না? তো এই গাড়িটার দাম কত যাচ্ছেন ভাই? এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম ভাই পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, কাগজপত্র সবকিছু রেনু করা।
পেপার টেপার আছে, আপডেট আছে। হ্যাঁ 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 রেনু করা।
প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা হিরো হোন্ডা স্কুটি দেখা যাচ্ছে, দাম রাখা হয়েছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটা কিন্তু হুজুরের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা হলে। আর এটা আসতে হবে চমনি মোটরসাইকেল হাটে অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। অনেক সুন্দর একটি গাড়ি। ভাই কি জানগা নাকি? কে রে ভাই, আজকে তো আজকে তো আজকে দিয়ে রোদ উঠছে না, মাথা গরম করে।
একদম না, বাজারটা দালালে বোঝা আছে গা। দালালে এসে তো দুই হাজার ভাই আপনি হ্যাঁ বেচা দিলে।
আচ্ছা, দুই হাজার পাইবেন মানে বেচে দিলে দুই হাজার দিতেন কয়?
হ্যাঁ,
আচ্ছা, তো তো আপনি তো মনে হয় একজন ব্যবসায়িক, আপনি নিজে পার্সোনাল গাড়ি?
না না, পার্সোনাল গাড়ি।
আচ্ছা, তো এটা গাড়ির দাম কত যাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র শোরুম ফাইল।
কত সালের মডেল এটা?
তেইশ।
প্রিয় দর্শক, এখানে একটা জিক্সার মনোটন দুই হাজার তেইশ সালের মডেল। গাড়িটা কিন্তু অনেক সুন্দর। যারা শোরুম থেকে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এই গাড়িটি অবশ্যই দেখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর জন্য সবার সামনে যাতে আপনারা চলে যায়। আর এই গাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই চমনি না ভাই, আপনার বাসাতে দিকে না? তো এই গাড়িটা যদি আপনারা সরাসরি কাস্টমার থেকে চমনি বসুন্ধরা মার্কেটের নিচে আসতে হবে না?
চৌমুহনী বসুন্ধরার নিচে। হ্যাঁ,
আর গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
মিটার হাসান ভাইয়ের দোকানে আসতে হবে।
ভাই আপনার লোকেশন একটু বাতাই দেন আজকে বাজারে পরে।
আমার লোকেশন চৌমুহনী বসুন্ধরার নিচে, মিটার হাসানের দোকানে আসতে হবে।
আচ্ছা, আর আপনার গাড়ির আপনার মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা।
হুম zero one seven nine three four double zero two one six.
ধন্যবাদ। দর্শক, যারা জিক্সার মনোটন খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দর করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটা ফোর বি এক্স কানেক্ট দেখা যাচ্ছে। গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, রেড কালার গাড়ি, রাস্তা কাঁপানো গাড়ি। এটা চালায়, গাড়িটা কিন্তু ঢাকার নাম্বার করা, যারা ঢাকা থেকে নেওয়ার উদ্দেশ্য তারা কিন্তু চালাতে পারেন। ষোলোর সিরিয়াল, ডাবল ডিস্কের গাড়ি। ভাই এদিকে আসেন না, গাড়ির মালিক উনি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গাড়িটা কি আপনার?
জি ভাইয়া।
এটার দাম কত যাচ্ছেন?
ভাই এক লক্ষ ষাট হাজার।
এটা কত সালের মডেল?
এটা ভাই একুশের মডেল।
একুশের মডেল। এটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ ষাট হাজার টাকা। কত টাকা হলে বিক্রি করবেন?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Fixed price. আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one three one four three double seven two four five.
ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমি কিন্তু গাড়িটা এক্স কানেক্ট, এটা এক্স কানেক্ট ফোর বি এক লক্ষ ষাট হাজার নয়, কিছু কমে নিতে পারবেন, পঞ্চান্ন হাজার টাকা হলে চলে আসতে হবে চৌমুহনী মোটর সাইকেল হাটে। এদিকে একটা Suzuki S F F I গাড়িটি দেখা যাচ্ছে। ভাই গাড়ি কার আপনার? এদিকে আসেন। এটা কি গাড়ি ভাই? ভাই এটা কি গাড়ি?
জি sir,
Suzuki G S X R. এটা কত সালের মডেল?
দুই হাজার তেইশের মডেল।
দুই হাজার তেইশের মডেল। এর কাগজপত্রের কি অবস্থা? স্মার্ট কার্ড আছে। হ্যাঁ প্রিয় দর্শক, Suzuki G S X R blue colour গাড়ি, এটা কিন্তু একদম লেটেস্ট মডেল যেটা, এটা যে আপডেট করছে গাড়িটা দেখলে বুঝতে পারেন। আগের যে টাঙ্কিটা ছিল এখান থেকে কিন্তু অনেক টাঙ্কিটা একদম ছোট করে দেওয়া হয়েছে, স্টার্টিংটা আর ওয়ান ফাইভের মতন করা হয়েছে। গাড়িটা কিন্তু একদম লেটেস্ট মডেল। এটার দাম রাখা, দাম কত যাচ্ছেন ভাই? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দাম দর করা যাবে?
দাম দর করা যাবে।
দাম দর করে দর্শক নিতে পারবে। আর বিশেষ করে গাড়িটা কত হাজার কিলো রান করছে? আঠাশ হাজার প্লাস। এটা কিন্তু এফআই এবিএস ডাবল ডিক্সের গাড়ি। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অনেকে কিন্তু কমেন্টের মাধ্যমে বলেন যে ভাই ব্রেক ডিস্কটা দেখানো যায় না ভালোভাবে, চাকাটা দেখানো যায় না। ভাই আজকে আপনারা পুরো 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 গাড়িটাই দেখতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলবেন একটু, দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
ফোন নাম্বারটা zero one seven three five four six eight seven three five
হ্যাঁ mobile number নাম্বারটা আবার বলেন।
zero one seven three five four six eight seven three five.
প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা দেখা যাচ্ছে সুজুকি, বা এটা কি সুজুকি এসএফ? এটা কত সালের মডেল? এটা বাইশের সুজুকি এসএফ দুই হাজার বাইশের মডেল।
বাইশের বাইশের
গাড়িটি কিন্তু অনেক টিপটপ কন্ডিশন আছে, অনেক সুন্দর আছে গাড়িটা। সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করানো ডাবল লুক্সের গাড়ি। বা এটা কত হাজার রান করছে এবং গাড়ির প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা আপনার রান করছে একত্রিশ হাজার।
আচ্ছা,
এটা আপনার বিক্রি করবো আপনার দুই লাখ পাঁচ হলে বিক্রি করে দেবো।
ফিক্সড প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। দর্শক আপনারা কিন্তু দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। হ্যাঁ, চলে আসতে হবে চৌমুহনী মোটর সাইকেল হাটে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, নাম্বারটা বললে আরো ভালো হয়,
Zero one seven four three eight nine six one five seven.
যে কোনো মুহূর্তে কল দিতে পারবে দর্শক।
হ্যাঁ, আর সমস্যা নাই।
প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা দেখা যাচ্ছে জিক্সার মনোটন দুই হাজার আঠারো সালের মডেল, মেরুন কালার। যারা খুঁজতেছেন তারা কিন্তু এই জিক্সার মনোটন গাড়ি দেখতেছেন। আর আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করতেছি এই ভাই গাড়িটার উপর বসে আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোথা থেকে আসছেন গাড়ি নিয়ে?
আমি আসছি কুমিল্লা শহর থেকে।
কুমিল্লা শহর থেকে ব্রাহ্মণবাড়িয়া চৌমুনী মোটরসাইকেল হাটে আসছেন।
জি।
তো রাস্তায় আসতে তো কোনো ঝামেলা হয় নাই?
না।
তো গাড়িটা কি বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছেন?
হ্যাঁ, বিক্রি করার জন্য আসছি।
আচ্ছা, এই গাড়িটার দাম কত যাচ্ছেন এটার?
এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা জিক্সার মনোটন। এটা কি ফিক্সড প্রাইস না দাম দর করা যাবে?
জি। দাম দর করা যাবে।
দাম দর বলে দর্শক নিতে পারবে।
জি।
প্রিয় দর্শক, এই গাড়িটা কিন্তু আপনারা জিক্সার মনোটন দুই হাজার আঠারো সালের মডেল, দাম দর করে কিন্তু গাড়িটা নিতে পারবেন, একদম না। তো ভাই, আপনি যে আজকে বাজার থেকে যদি বিক্রি না হয় চলে যাবেন বাসায়, দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে যাবেন।
হ্যাঁ, এরকমই। Zero one six four one seven double one seven double zero.
হ্যাঁ, দর্শক আপনাকে কখন কল দিতে পারবে? কোনো টাইম বাধা আছে না?
না, টাইম বাধা নাই।
যে কোনো সময় দিতে পারবে কল। ওকে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা বাজাজ কোম্পানির অ্যাভেঞ্জার দেখা যাচ্ছে। গাড়িটা গাড়িটা মিনিমাম দশ ফুট লম্বা হবে। এটার মধ্যে পুরো ফুল ফ্যামিলি নিয়ে আপনি কিন্তু রানিং করতে পারবেন। অ্যাভেঞ্জার একদম গাড়িটা টিপটপ কন্ডিশন আছে। এই গাড়িটা কিন্তু আপনার ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান বর্ডার ক্রস গাড়ি যাকে বলা হয়। এটা প্রাইস কিন্তু একদম সীমিত রাখা হয়েছে অ্যাভেঞ্জার গাড়ি। আর এটা যে চাবির যে সিস্টেমটা, এটা কিন্তু চেসিসের কাছে। গাড়িটা কিন্তু এফআই এবিএস গাড়িটা আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এফআই এবিএস গাড়ি, আর রিস্ক কম। এই গাড়িটা রাইড করলে আপনার কিন্তু রাস্তায় রিস্ক কম হবে। গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, কিন্তু একদম না, আপনি চাইলে আসার পর দাম দর করে কিন্তু গাড়িটা ক্রয় করতে পারেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে একেবারেই নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার পরে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।